আসসালামু আলাইকুম। forex trading এর আরো একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে 13 তারিখ। আজকে আমি কত ট্রেড করেছি একটু দেখেন। বর্তমানে প্রফিট দেখতে পাচ্ছেন 43, প্রায় $44 মতো প্রফিট হয়েছে। তো কেমন ট্রেড করেছে একটু দেখেন। এখানে হচ্ছে প্রথমে 2 সেন্টের ট্রেড $3.84, তারপরে 3 সেন্টের একটা এলোমেলো আছে $2.24, $3.14, $2.80, $2.60, $2.46, তারপরে $6.28, $1.88, $1.78, তারপরে ছোটো ছোটো কিছু স্ক্যাল্পিং, তারপরে হচ্ছে $2.84, তারপরে আবার ছোট ছোট করে scalping $2। এখানে হচ্ছে $60 একটা স্টপ লস দিয়েছি, কারণ মার্কেট আসলে যেখানে বাই নিয়েছিল তারপরে মার্কেট অনেক ডাউন যাবে ভেবে ক্লোজ করে দিয়েছিলাম মার্কেট। তারপর $3.46, $1.26, $4.10, $3.93। এভারেজটা দেখতে পাচ্ছেন এখানে যে বড় বড় এন্ট্রিগুলো দেখতে পাচ্ছেন $3, $4 বা $6 বা $2, $2.5, এগুলো সব হচ্ছে নিউজ টাইমে, সরি হ্যাঁ নিউজ, অর্থাৎ আমি সিগন্যাল দিয়েছি আমার গ্রুপে হাফ টিপি অথবা এক টিপি সিগন্যাল নিয়ে, যদি কেউ ফার্স্ট টিপি আমি যে সিগন্যাল দিয়ে থাকি মিনিমাম $2 1 সেন্টের ট্রেড ওপেন করলেও $2 টিপি দিয়ে থাকি ফার্স্ট টিপি। তো যদি কেউ, আমি যেহেতু 2 সেন্টে নিয়েছি বা নিয়ে থাকি, সেখানে আমি এক টিপি মানে $4, আর যদি হাফ টিপি বা অবস্থা বুঝে কেটে দিই তখন $2.5, $3.5 এরকম থেকে যায়। তো এভারেজটা সেই হিসেবে। তো আমার গ্রুপে আমি রেগুলার মিনিমাম 3টা থেকে 5টা প্রতিদিন সিগন্যাল দিই, এছাড়া আরও স্ক্যাল্পিং সিগন্যাল দিই, নিউজ টাইমে টুকটাক নিউজ বলে দিই। এভারেস্টে কোনো কোনো সময় মার্কেট ভালো থাকলে 5টা 7টা পর্যন্ত নিউজ দেওয়া হয় ডেলি, ঠিক আছে, কোনো প্রকার চার্জ নিচ্ছি না। আর যারা আমার সাথে টিম ওয়ার্ক করতেছে তারা তো এর পাশাপাশি ইনকাম করতেছে, তাদেরকে গাইডলাইনের মাঝে রাখতেছে। তো এভারেস্টে এই হচ্ছে অবস্থা। এরকম আমার তো এমন আছেই, প্লাস পাশাপাশি যাদের ব্যালেন্স ভালো ব্যালেন্স বেশি ব্যালেন্স তারাও বেশি ইনকাম করতেছে, বা যাদের অল্প ব্যালেন্স তারাও একটা মিনিমাম দিনে $5 মতন, $3 মতন, $2 ইনকাম করতেছে। যাদের একেবারে ব্যালেন্স নাই বললেই চলে তারাও প্রায় $3 $2 ইনকাম করতেছে। আচ্ছা, প্রথম কথা যারা একটু সময় দিতে পারতেছে এবং যারা শিখতেছে প্লাস ধৈর্য সহকারে কাজ করতেছে। তো আপনারা যারা কাজ করতেছেন বলবেন, ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, একসাথে টিম ওয়ার্ক পাশাপাশি শিখবো, শেখাবো, ঠিক আছে, এভাবে করতে থাকবো।
তো আর যারা অফলাইনে শিখতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, অফলাইনেও করানো হবে। প্লাস আপনারা জানেন কোর্স ফি, অফলাইনে কোর্স ফি সিস্টেম করেছি, অনলাইনে তো একটা কোর্সের সিস্টেম আছেই, অফলাইনে আরও বেশি দেওয়া হয়েছে। এবং তাদের দিনে টার্গেট দেওয়া হয়েছে যে তাদের মান্থলি মিনিমাম $5 থেকে $10, 5 থেকে 10,000 টাকা ইনকাম একটা টার্গেট দেওয়া হয়েছে প্রথম মান্থ। তারপর আস্তে আস্তে ডে বাই ডে বৃদ্ধি করা হবে এবং টার্গেট ফিল আপ করা হবে। যারা করতে চান অবশ্যই নক দিবেন, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকেন সবাই, দেখাবেন নেক্সট ভিডিওতে। যারা আসলে ফরেক্স নিয়ে কাজ করবেন তারা অবশ্যই বুঝবেন ওইসব বিষয়গুলো, তো কীভাবে করতে হয়, কীভাবে আসলে এত ইনকাম হয় কি হয় না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।